Hello everyone, আসসালামু আলাইকুম। এই নিশান কোম্পানির সিডি ক্যাসেট এমডি প্লেয়ারটি বিক্রি হবে, মেড ইন জাপান, একদম original made in Japan C D cassette M D, C D cassette M D আছে, টু ব্যান্ড রেডিও আছে সাথে, একদম নিউ কন্ডিশন, বলা যায় এখনও ব্র্যান্ড নিউ, ঠিক আছে, বলা যায় এখনও brand new cassette radio M D hundred percent সম্পূর্ণ রানিং, একদম পাওয়ারফুল সাউন্ড, ডবল পার্টের মাল। দেখছেন একুইলাজার লাইটিংটা দেখছেন, প্রতিটা বাটনে একুইলাজার লাইটিং। এটি আপনাদের মাঝে সিডি ক্যাসেট রেডিও বাজিয়ে শোনাবো। ফাটাফাটি একটা সেট, এটা বিক্রি হবে। এটা নিশান কোম্পানির একদম অরিজিনাল খাঁটি মেড ইন জাপান, ঠিক আছে, এটা বিক্রি হবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। মাল একদম নিউ, একদম ব্র্যান্ড নিউ মাল এটা পাইছি, ঠিক আছে। এখন সিডি বাজাবো, প্রথম সিডি থেকে শুরু করি, এরপর ক্যাসেট বাজাবো। এটা কিন্তু এমডি ক্যাসেটও চালাতে পারবেন, ছোটো এমডি ক্যাসেটগুলো, এই যে এই যে এমডি, এই যে এমডি আছে, সিডি আছে। আর সবচেয়ে গিটারটা ভালো লাগে লাইটিংটা, প্রতিটা বাটনে বাটনে লাইটিং, একুলাজার লাইটিং, সবচেয়ে এটা ভালো লাগে। সিডি চালাই প্রথমে, সিডি সাউন্ডটা শোনেন। আর সিডি ওটা দেখছেন লাইটিংটা একদম মাস্টার লাইটিং, এত সুন্দর লাগে। সেটটা চাইছিলাম না বিক্রি করতে, নিজের জন্য রাখছিলাম, কিন্তু টাকার প্রয়োজন, কি করব, বিক্রি করে দিলাম। এই যে এই যে সিডি বাজতে আছে দেখেন, দেখছেন সিডি কত ক্লিয়ার বাজতা, সিডি সাউন্ড অনেক।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা
কথা তুমি যদি জানতে, অনেক সাউন্ড কানে ধরে। সিডি বাজতে আছে, হ্যাঁ। বা বাজনায় অনেকক্ষণ, বাবারে বাবা, এক মিনিট বাজ নাই।
দিন যায় কথা থাকে।
আপনার ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজাতে পারবেন। এই সেটের ভিতরে এমপ্লিফায়ার করা আছে। আমি আপনার ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজালাম। একদম লাইটিং সিস্টেম, এটা একটা সেট। এই দেখেন এগুলো লাইটিং সিস্টেম। সো আমি ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজালাম। আপনার এই স্পিকারগুলা বাজালাম, এই একটা, এই একটা, ওই উপরে দুইটা, এই চারটে বাজালাম সিডি দিয়া। এখন আপনার মধ্যে টেপ বাজাবো। এটা টেপ বাজাবো হলো আপনার বাংলা মুভি সংলাপ, সালমান শাহ এবং মৌসুমীর দেনমোহর। একদম সুপারহিট একটা মুভি ছিল নব্বই দশকের। দেনমোহরটা বাজাইবো সালমান শাহ। আর আমার কাছে সালমান শাহর অনেকগুলো ক্যাসেটের ফিতা আছে, বিক্রি হবে, নিলে নিতে পারেন। অনেকগুলো আছে সালমান শাহ ফিতা, একদম অরিজিনাল মাস্টার ক্যাসেটের। দেখেন বাজাই ফিতার ক্যাসেট, সাউন্ড শোনেন। এই যে অটো রিভার্স,
আমন্ত্রণ জানাচ্ছি ভাইব্রেশন টু ক্যাসেট ডিভিশন থেকে আমি মাজহারুল ইসলাম। খোদা হাফেজ।
এই দেখেন, এই দেখেন রিয়ন ফরওয়ার্ড করা যায়। এই যে রিয়ন, এই যে টানতাছে, এই যে
দুই চলচ্চিত্র ব্যক্তিত্বের হলো আবির্ভাব। Film expert A B Siddiqui
এই যে অটো রিভার্স সিস্টেম,
এই আমার সন্তানকে আমি কোরবান করে দিচ্ছি। আমার সন্তানের মধ্যে আপনাদের দুজনেরই খুন বয়ে যাচ্ছে।
দেনমোহর,
একে দুই টুকরো করে আমি আপনাদের দুজনকেই দিয়ে দিচ্ছি।
এই যে অটো রিভার্স সিস্টেম,
সালমান শাহকে ঘিরে, আর সেই সাথে আবারও একই পরিবারের দুই চলচ্চিত্র ব্যক্তিত্বের হলো আবির্ভাব। Film expert A B Siddiqui ও শফি বিক্রমপুরী।
সাউন্ড অনেক।
শেখ কামাল নিবেদিত শফি বিক্রমপুরী পরিচালিত ড্রামার সেরা ড্রামা দেনমোহর, দুই যুগ তথা চব্বিশ বছরের ঐতিহ্যবাহী ব্যয়বহুল ছবির নির্মাতা প্রতিষ্ঠান যমুনা ফিল্ম কর্পোরেশন লিমিটেডের আবারও এক ব্যয়বহুল ঐতিহ্য সেরা স্ক্রিন প্লে দেনমোহর। মৌসুমী সালমান শাহ জুটির সর্বশেষ স্মরণীয় ছবি দেনমোহর। এই দেনমোহর ছবির অডিও ক্যাসেট আপনাদের জন্য নিয়ে এসেছে ফিল্ম হিট ক্যাসেটের সেরা প্রতিষ্ঠান ভাইব্রেশন টু। দেনমোহর গীতিকার গাজী মাজহারুল আনোয়ার, মাসুদ করিম ও মনিরুজ্জামান মনির, সঙ্গীত পরিচালক আলাউদ্দিন আলী। সেতু রেকর্ডিং স্টুডিও থেকে ডিজিটাল সাউন্ড সিস্টেমে তরুণ রেকর্ডিস্ট শাহরিয়ার আহমেদ কাজলের রেকর্ডিং এ ক্যাসেট উপস্থাপনা ও সম্পাদনার দায়িত্বে নিয়োজিত।
আপনার C D cassette hundred percent running. যারা নেবেন নিশান মেড ইন জাপান, দুই পার্টের মাল, দুই পার্টের মাল, এরকম মাল পাবেন না, সারা বাংলাদেশে খুঁজে পাবেন না। এটা আপনার উনিশশো আশি সালের মডেল, এখনও মনে করেন যে নিউ চকচকা ব্র্যান্ড নিউ পেয়েছি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করবেন। ফাটাফাটি সেট।